सुंदर हूँ मैं क्या करूँ? আমি তো এই কথাটাই বলি, তুম লোগ মার যাও। So just kidding. এত সুন্দর একটা ড্রেস, যার যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এবং এটার তিনটা কালার হবে, প্রত্যেকটা কালার জাস্ট তাকায় থাকার মতো সুন্দর। অ্যান্ড চলেন আমরা একটু দেখি। এসে দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম হবে। সো আমি যেটা পরেছি এটা হচ্ছে ম্যাজেন্টা আর হোয়াইটের কালার কন্ট্রাস্ট, অ্যান্ড এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর সাথে হোয়াইটের কালার কন্ট্রাস্ট, এটা হচ্ছে যে আপনার পার্পেলের সাথে হোয়াইট। সো let's see, আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে দেখাই দিব, প্রত্যেকটার সাথে ক্যাটালগ হবে। So nice, I want this. Nazmul Huda just এখনই অর্ডার করে দিবেন, অনেক অনেক সুন্দর। এটা যা লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওয়াও, সো এইটা আপনার দেখেন জাস্ট এক্স্যাক্টলি আমার পরা ড্রেসটার আরেকটা সুন্দর একটা colour. This is your front and this is your back, and নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। অ্যান্ড এইটা এরকম সুন্দর করে নাইসলি এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। এই দিকেও দেখেন এরকম করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করে এমব্রয়ডারি করা। অ্যান্ড এটা হচ্ছে দেখেন দামান পোর্শন এরকম নাইসলি এমব্রয়ডারি করা একটা প্যানেল দেওয়া আছে। Colour contrast just wow. And বডিতে এত কাপড় দেওয়া আছে যে আপনি যত খুশি বডি দিয়ে মেক করতে পারবেন এই ড্রেসটা। অ্যান্ড আমি এটা একটু দোপাট্টা দেখাই দিচ্ছি, দাও আমার কাছে, তোমার কাছে দাও, আমাকে আমার কাছে দাও। এটা হচ্ছে দেখেন দোপাট্টার মধ্যে এরকম সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, here you can see. And এত নাইস একটা দোপাট্টা, নাইস একটা ড্রেস। ফ্যাব্রিকটা হচ্ছে পিওর কটনের মধ্যে। পুরো ড্রেসে আপনারা দেখতে পাচ্ছেন যে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। অ্যান্ড এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড় বা প্যান্ট পিস। অ্যান্ড এই ড্রেসটা যার যার লাগতেছে জাস্ট এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর এরপর আসেন আমরা এটার অন্য কালারগুলো একটু আমি দেখাইতেছি, আমার কাছে দাও। অ্যান্ড এটা হচ্ছে দেখেন এইটার আরেকটা সুন্দর একটা কালার। আল্লাহ, এই কালারটা অনেক সুন্দর। এই কালারটা না এটার ওয়াও, এই কালারটা এত সুন্দর কেন এই কালারটা? এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। ওয়াও, এই কালারটা বেশি সুন্দর লাগতেছে না? দেখেন এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজটা মনে হচ্ছে কি পুরো ফুটে আছে, তাই না? ওফ ওয়াও, আমার তো এই কালার খুবই পছন্দ, মাস্টার্ড ইয়েলো কালার। এই যে দেখেন এটার দোপাট্টাটা দেখেন, হাই আল্লাহ, মার ডালা মার ডালা মার ডালা, এত সুন্দর একটা কালেকশন। অ্যান্ড প্রাইসটা এত এত রিজনেবল। অ্যান্ড এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা একদমই পিওর কটনের মধ্যে। সো যার এটা লাগছে সে এটা নেন। অ্যান্ড ফাইনালি এখন আমরা কোনটা দেখাবো? Hello Rahi Rafia Rahman, I love you too dear. আপনি কেমন আছেন? নূরে জান্নাত পিঙ্কি, তোমাকে শাড়িতে কিউট লাগে, thank you. Prito Priti Lata, তোমার কি ঘুম পায় না এত রাতে? আমার যদি ঘুম পায় তাহলে আমি আপনাদের ঘুম কিভাবে কেড়ে নিব, আপনাদের ঘুম কিভাবে উড়াই দিব? আমার ঘুম পাইলে তো আর আমি এত সুন্দর সুন্দর ড্রেস দেখাতে পারবো না। এই হচ্ছে দেখেন আপনার স্লিভসের ডিজাইনটা খুবই সুন্দর। আমার যদি ঘুম পায় তাহলে জামাইদের পকেটে টাকা কিভাবে খরচ করাবো, এটা যদি দেখেন খুবই খুবই সুন্দর। এক্স্যাক্টলি আমার পরা ড্রেসটা। অ্যান্ড ওয়াও, এটা হচ্ছে এটার প্যান্ট পিস। একটা জিনিস কি আপনি খেয়াল করেছেন যে এই ড্রেসের বডিতে এত কাপড় আছে, রিয়া তোমরা দাও, এত কাপড় দেওয়া আছে যে আপনি যত খুশি বডি বানাবেন কোনো প্যারা নাই।
একদম যত খুশি, কোনো নো টেনশন, জাস্ট আপনি যত খুশি বডি দিয়ে বানাই ফেলবেন। And this is your beautiful dupatta. And প্রত্যেকটা দোপাট্টার পাল্লুতে এরকম সুন্দর করে সিকোয়েন্স, কুশি করে সিকোয়েন্স বসানো আছে। অ্যান্ড এই সুন্দর ড্রেসটার ক্রেজি প্রাইস কত রিয়া?
এটা
मैं इतनी सुंदर है, मैं क्या करूं, क्या करूं, मैं क्या करूं, तुम लोग मर जाओ। Really?
জি ম্যাডাম।
Really? হ্যাঁ,
হুম।
এটা আমি কবে Discount দিছি?
দিছিলাম একদিন, আপনার বাইশশো দিয়ে দিয়েছিলাম।
আল্লাহ, এই ড্রেসটার প্রাইস ছিল উনিশশো আশি টাকার, আজকে রাতের জন্য এটা নিবেন অনলি এক হাজার আশি টাকায়। হায় আল্লাহ, আমি নিজেই বিশ্বাস করতে পারতেছি না।